সামনে নির্বাচন আসছে এই নির্বাচন কোন পদ্ধতিতে হবে কি হবে সেটার জন্য যে এক্সপেরিমেন্টাল একটা সময় পরীক্ষা নিরীক্ষার যে সময় সেই সময়টা না দিয়ে সেই সময়টা না দিয়ে আগে নির্বাচনের মাধ্যমে একটা কাঠামো তৈরি করা উচিত সেই কাঠামোগতভাবে যেখানে লেখা থাকবে যে হ্যাঁ যারাই দায়িত্বে আসুক তারা পরবর্তীতে এই পদ্ধতিগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে গ্রহণ করতে পারেন মতভিন্নতা না থাকলে বিতর্ক না থাকলে সে সমাজটা তো মৃত সমাজ একটা মরা সমাজ কবরস্থানে যেমন কোনো কবরবাসী কথা বলতে পারে না বিতর্কবিহীন সেইভাবে কেউ কথা বলতে পারে না বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষিত একটা সবচেয়ে বড় স্বস্তির জায়গাটা হচ্ছে এখানে যে সংবাদ মাধ্যমে এখন আর কেউ হস্তক্ষেপ করে না কেউ বাধা দেয় না যে এই খবরটা প্রচার করতে পারবে না আর ওই খবরটা বারবার প্রচার করতে হবে কোনো সাংবাদিক এখন প্রধান উপদেষ্টাকে গিয়ে বলে না যে প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি কোনো সংবাদ কর্মীরা এখন গিয়ে কোনো উপদেষ্টার পেছনে পেছনে তেলের বোতল নিয়ে হাঁটেন না এটা হচ্ছে বাংলাদেশের মানুষের সবচেয়ে স্বস্তির জায়গা এই যে মুক্ত গণমাধ্যম বা মুক্ত সংবাদ মাধ্যম এই কারণে কিছু অবস্থা তৈরি হয়েছে বাংলাদেশে যেটাকে মনে হচ্ছে যে হঠাৎ করে বোধহয় তৈরি হয়েছে আসলে তা না এর মধ্যে বহু ঘটনা বহু আগে থেকে এদেশে ছিল কিন্তু প্রচার মাধ্যমে এটার প্রচারের নিষেধাজ্ঞা থাকার কারণে মানুষ এই আগের ঘটনাগুলো জানতে পারেনি আপনি তো বড়কে বড় বলবেন না বলে তো উপায় নেই আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের যে এত মানুষ এই দুইশো বছরের উপরে আজকে তাদের প্রতিষ্ঠার হয়েছে বা যুক্তরাষ্ট্রের জন্ম হয়েছে তার মধ্যে মাত্র একজন মানুষ একজন প্রেসিডেন্ট ছিলেন যিনি পিএইচডি হোল্ডার অর্থাৎ ডক্টরেট তার নাম হচ্ছে মিস্টার উইড্রু উইলসন এ উইড্রু উইলসন ব্যতীত মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রেসিডেন্ট আজ পর্যন্ত পিএইচডি হোল্ডার ছিলেন না সেজন্য কি সেই দেশের উন্নতি হয়নি অবশ্যই হয়েছে অনেক বেশি হয়েছে আমরা আমাদের নিজেদের দিকে তাকালে যখন অন্যের গায়ে গন্ধ দেখি তখন নিজের শরীরটা দেখি না যে আমার গায়ে গন্ধটা আছে কি বক্তব্য আমরা প্রায়ই বলি শুনি এখানেও কয়েকজন বক্তার বক্তব্য শুনলাম মূল বক্তব্যটাই গিয়ে বলে যে আপনারা যদি সংশোধন না হন আর আমি বলি আমরা যদি সংশোধন না হই আপনারা না আমরা এবং আপনারা এটা মিলে হচ্ছে আমি এবং আপনি মিলে হচ্ছে আমরা আমরা ভাবটা যতক্ষণ আমাদের মধ্যে না আসবে ততক্ষণ দলগতভাবে যে বিভাজন এই বিভাজনের মধ্য দিয়ে কল্যাণকর কিছু হবে না সামনে নির্বাচন আসছে এই নির্বাচন কোন পদ্ধতিতে হবে কি হবে সেটার জন্য যে এক্সপেরিমেন্টাল একটা সময় পরীক্ষা নিরীক্ষার যে সময় সেই সময়টা না দিয়ে সেই সময়টা না দিয়ে আগে নির্বাচনের মাধ্যমে একটা কাঠামো তৈরি করা উচিত সেই কাঠামোগতভাবে যেখানে লেখা থাকবে যে হ্যাঁ যারাই দায়িত্বে আসুক তারা পরবর্তীতে এই পদ্ধতিগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে গ্রহণ করতে পারেন এরকমটা হলে পরে কিন্তু কুয়াশাটা অনেকাংশে কেটে যায় গোঁধরে বসে থাকলে আমাদের কোনো লাভ হবে না লাভ হবে দাদাদের আর দিদিদের যারা ওখানে বসে দাদারা খাবার দাবার দিচ্ছেন আর দিদি কথা বলছেন সে অবস্থাটা তৈরি হবে বাংলা ভাষায় কথা বললেই পুসিন করে দেয়া হচ্ছে বাংলা ভাষাভাষীদেরকে সুরাট থেকে গ্রেফতার করে গুজরাট থেকে গ্রেফতার করে দিল্লি থেকে গ্রেফতার করে এনে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেয় যেটার বিপক্ষে মমতা ব্যানার্জি পর্যন্ত কথা বলছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অথচ আমাদের মধ্যে অনেকে বলছেন না বলতে বলতে তো করছেন এই জায়গাগুলো তো ঐক্যের দরকার সবার আগে সবার আগে ঐক্যের দরকার একটা জায়গায় যেটা আমরা সবাই অনুভব করি কিন্তু আসলে আমরা সেই অনুযায়ী কাজ করি না সেটা হচ্ছে যে আমাদের মধ্যে মতবিরোধ বিরোধ মত ভিন্নতা এটা থাকবে গণতন্ত্রের সৌন্দর্যই তো মত ভিন্নতা মত ভিন্নতা না থাকলে বিতর্ক না থাকলে সে সমাজটা তো মৃত সমাজ একটা মরা সমাজ কবরস্থানে যেমন কোনো কবরবাসী কথা বলতে পারে না বিতর্কবিহীন সমাজের স্বার্থে সেইভাবে কেউ কথা বলতে পারে না সুতরাং বিতর্ক থাকবে বিতর্কটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু সেই বিতর্ক যেন জাতীয় স্বার্থে আঘাত না করে জাতীয় স্বার্থে বা জাতীয় পর্যায়ে এখন যেটা সবার আগে দরকার ফ্যাসিবাদের পুনর্বাসন যেন কোনো রকমে এখানে হতে না পারে সেই ব্যাপারে অন্তত নিজেদের মধ্যে নিজেদের দৃঢ় প্রতিজ্ঞ থাকা সেই জায়গাটা বোধ আমার জানা মতে এখন পর্যন্ত সব রাজনৈতিক দলগুলো আছে তো এক্ষেত্রে তো আমাদের একটা জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েই রয়েছে বাকি জিনিসগুলো আস্তে আস্তে যতটা এগুলো সম্ভব সবার আন্তরিকতা আছে সবাই আমরা চেষ্টা করছি তার মধ্যেই একটু হৃদ্ধতা আরেকটু অনুসরণ খণ্ডত্যা বিসর্গ চন্দ্রবিন্দু এদেরকে যুক্ত করে যদি একটু একটি নতুন শব্দ একটি নতুন বাক্য একটি নতুন গল্প একটি নতুন ইতিহাস সৃষ্টি করা যায় সেটাই হবে আমাদের বাংলাদেশের সমস্ত মানুষের জন্য কল্যাণকর একটি ব্যবস্থা